সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় ডেয়ারি ফার্মের কিছু মেশিন নিয়ে আলোচনা করব। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আমরা ডেয়ারি ফার্মে কি মেশিনগুলো নিয়ে আলোচনা করব?
আজকে আমরা মূলত দুধ থেকে ক্রিম আলাদা করার ক্রীম সেপারেটর মেশিন নিয়ে আলোচনা করব।
মানে দুধ থেকে ক্রিম সেপারেট করার যে মেশিন, এগুলো নিয়ে আলোচনা করবো।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমি এখানে বিভিন্ন ধরনের ছোট থেকে বড় বিভিন্ন ধরনের মেশিন দিই।
হ্যাঁ
আচ্ছা, কোন মেশিনটার ক্যাপাসিটি কেমন এবং তার আউটপুট বা প্রতি ঘন্টায় কত লিটার থেকে কত লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করা যাবে
হ্যাঁ আমি মূলত প্রথমে ছোট থেকেই যাই, কারণ এটা আপনার ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে করতে পারবে প্রতি ঘন্টায়।
প্রতি ঘন্টায়?
জি
এবং তার পাশে আমি দেখতে পারতেছি আরেকটা মেশিন রয়েছে
হ্যাঁ, এটা আপনার ঘন্টায় একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে এবং পুরা বডিটাই আপনার এসএসের।
এসএসএর, কিন্তু আমি এটা শুধু হ্যান্ডেল দ্বারাই শুধু ক্রিম সেপারেট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু হ্যান্ডেল দ্বারাই আপনি ক্রিম সেপারেট করতে পারবেন।
আর তার পাশে আমি আরেকটা মেশিন দেখতে পারতেছি,
হ্যাঁ, এটাও মূলত একশো ষাট লিটার। এটা আপনার হ্যান্ডেল প্লাস বিদ্যুতের সাহায্যে সে কাজ করতে পারবে।
মানে মোটর দ্বারা যখন কাজ করবে করবে যদি কখনো কারেন্ট চলে যায় সে হ্যান্ডেল দ্বারাও কাজ করতে পারবে।
হ্যাঁ, কাজ করতে পারবে।
আচ্ছা ভাই, এই মেশিনগুলো কোন দেশের?
এটা মূলত আপনার ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের মেশিন।
মানে আমি সবসময় শুনে এসেছি যে ক্রিম সেপারেটের ভিতরে এই পারাস ব্র্যান্ড সবচেয়ে বেস্ট ব্র্যান্ড হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে উপরে যে বোল বাটি এগুলো দেখতে পারতেছি, এগুলো কিসের তৈরি?
এটা পুরোপুরি আপনার এসএসের তৈরি, পুরাটাই এসএসের তৈরি।
এটা আপনার সম্পূর্ণটাই এসএস এর তৈরি। জি ভাই, আমি এখানে দেখতে পারতেছি ছোট থেকে বড় দেখার পরে এই যে নিচে আরেকটা মেশিন আছে, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা আপনার সাড়ে চারশো লিটার ক্যাপাসিটি।
মানে তিনশো লিটার ক্যাপাসিটি। এই মেশিনটি হলো তিনশো লিটার, মানে আমরা প্রতি ঘন্টায় তিনশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, প্রতি ঘন্টায় কি দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন।
আচ্ছা, যদি কোনো ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে, অথবা আমাদের কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি।
জি আপ আর যারা আপনাদের অফিস থেকে এসে মেশিন ক্রয় করতে চায়, অফিসের ঠিকানাটা?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যে সকল ভাই এই মেশিনগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আসসালামু আলাইকুম।